অভিভাবক তার সন্তানকে স্কুলে বা কলেজে পাঠাবে, তখন কিন্তু তারা কিন্তু এটা চিন্তা করবেন যে আমার ছেলে বা আমার মেয়ে না জানি কোন ম্যানেজিং বোর্ডিং এর সদস্যের সাথে প্রেম প্রীতি করে বিয়ে করে ফেলছেন। তো আসলে এই ভাষার মাসে মুক্তিযুদ্ধ নিয়ে তিনি বই লিখতে পারতেন। তিনি তার 16 বছরের 18 বছরের প্রেমিকা নিয়ে বই লিখেছেন। তাহলে মানে তার কাছ থেকে জাতি কি শিখবে আসলে?
মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে মুস্তাক এবং তিশা, তাদের যে বয়সের সেবা বা কম বেশি, এখানে তারা যে বিবাহ করেছে, এটা নিয়ে সারা বাংলাদেশে একটা টল, একটা ঝড় হয়ে যাচ্ছে, এখানে কি বলার আছে?
আসলে এদের সম্পর্কে আমার কি বলবো, আর কিছু বলার নাই। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে যেভাবে ট্রলের শিকার হচ্ছেন তারা, তার মানে বাংলাদেশের নাগরিক হিসেবে এবং হচ্ছে বাংলাদেশের সংবিধান প্লাস ইসলামী শরিয়া মোতাবেক তারা বিয়ে করতে পারেন, এটা তাদের আইনত অধিকার আছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী তারা সে অধিকার রাখেন। কিন্তু এটা কিন্তু স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের একটা হুমকির মুখে ফেলবে। যখন একজন অভিভাবক তার সন্তানকে স্কুলে বা কলেজে পাঠাবে, তখন কিন্তু তারা কিন্তু এটা চিন্তা করবেন যে আমার ছেলে বা আমার মেয়ে না জানি কোন ম্যানেজিং বোর্ডিং এর সদস্যের সাথে প্রেম প্রীতি করে বিয়ে করে ফেলছেন। এই ধরনের ইনসিকিউরিটি কাজ করবে। আজকে একজন ম্যানেজিং বোর্ডিং এর সদস্য, ওনার কিন্তু মানে অভিভাবক হওয়ার কথা ছিল। আজকে তিনি যেটা তার স্কুলের শিক্ষার্থীর সাথে যেটা করেছেন, সেটা যদি হৃদয় ঘটিত ব্যাপার হয়ে থাকে তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু যদি এখানে আর্থিক বিষয় থাকে বা আর অর্থটাকে প্রায়োরিটি দিয়ে তারা যদি এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে আমি এটা তীব্র নিন্দা জানাই। এবং তারা বইমেলায় যেটা শুরু করেছে, তারা বই প্রকাশ করতেই পারেন স্বাধীন নাগরিক হিসেবে, কিন্তু তাদের কাছ থেকে তো একজন মুশতাক, তিনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ, তিনি তো আসলে এই ভাষার মাসে মুক্তিযুদ্ধ নিয়ে তিনি বই লিখতে পারতেন। তিনি তার 16 বছরের 18 বছরের প্রেমিকা নিয়ে বই লিখেছেন। তাহলে মানে তার কাছ থেকে জাতি কি শিখবে আসলে?
রুচিশীলতার কি মানে তাহলে কি ইচ্ছা করে এই কাজটি করে আসছেন দুজন মিলে?
এটা আসলে আমি কিভাবে বলবো ভাই, আমি তো আসলে তাদের মন বা হচ্ছে তাদের মানে ইন্টেনশন আমার পক্ষে জানা সম্ভব না।
অনেক দর্শক, অনেক পাবলিক বলেছে যে তিশা যে কাজটি করেছে তার নিজের ভাইরাল হওয়ার জন্য, নিজের বা বয়স্ক মানুষকে বিয়ে করার জন্য, নিজের তার যে অর্থ সম্পদ তাই সেটা লোভের কারণে সে এই কাজটি করেছে।
এটা তো দর্শক বলছে, এখন তিশা কি বলছে, তিশা কি ভেবে খন্দকার মুশতাকের মতো 60 বছর 70 বছর একজন বয়োজ্যেষ্ঠকে বিয়ে করলেন, এটা তিশাই বলতে পারবেন, আমরা বলতে পারবো না। তবে যেটা বললাম, হৃদয় ঘটিত ব্যাপার হলে তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু যদি এখানে আর্থিক লেনাদেনা বা হচ্ছে অর্থের প্রলোভনে যদি বিয়ে করা হয়, তাহলে আমি এটাকে আসলে তীব্র নিন্দা জানাই। কারণ এটা আসলে যুব সমাজ এবং হচ্ছে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা প্রচুর ডিমোটিভেটেড হচ্ছে এই ঘটনাটির কারণে। আর শিক্ষার্থীরও মানে অভিভাবকেরও এখন মোটামুটি একটা ভয় ভীতিকর অবস্থার মধ্যে আছে বলে আমি মনে করি।
সর্বশেষ উনি বা ওনারা দুজন সমাজকে কি দিয়েছে এ পর্যন্ত, কি দিচ্ছে?
সমাজকে দেওয়ার আসলে অনেক কিছুই আছে, কি দিতে পেরেছে আমি তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানি না। তবে তারা চাইলে, যেহেতু তারা এখন মোটামুটি পরিচিত ফেস, তারা চাইলে সমাজকে দিতে পারে। তবে এইসব মানে ভুলভাল তার ওই আইফোন গিফটের প্রেমের কাহিনী প্লাস হচ্ছে ওই চেইনের বোতামের টি মানে কি যেন ওই এম না কি জানি, ওগুলা আসলে সমাজকে দেওয়ার মতো কিছু না। তারা বাংলাদেশকে দিক, বাংলাদেশের মানে জনগণকে এমন কিছু দিক যেটা শিক্ষণীয় হয়ে থাকবে। এটা হলে আমি আসলে আমরা খুশি হব আর কি, সবাই খুশি হব।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে।
Thank you. জি।